রোজার মাস আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। আর
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে।
আরে আপু, দিদি, বোন, কোনটা বললে আপনি খুশি হবেন? নিজের মুখটা একটু বন্ধ রাখবেন, ভিডিওটা অন্তত শুরু করতে দিন। এই টিকটকারদের জন্য কিছুই করতে পারি না, একদম ভিডিওটাও শুরু করতে পারছি না। আচ্ছা, আজকে আমি আর ভিডিও শুরু করবো না, আজকের ভিডিও এনি শুরু করবে। বলুন কি বলতে চান?
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে?
ঠিকই বলেছেন, এতে হাসার কি রয়েছে। যেমন আমাদের কালা বিলাই ধলা বিলাই হয়ে গেল, আবার এদিকে প্রিন্স মামুনের ভালোবাসা তিনবার নয়, চারবার নয়, পাঁচবারের মতো পূর্ণতা পেল। আসলেই এটা কি ভালোবাসা নাকি পাখির বাসা? না কিছুদিন পর পরই ভেঙে যায়, আবার কিছুদিন পর পরই জোড়া লেগে যায়।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে আমাদের জান্নাত আপার, যিনি কিনা জান্নাতে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। ভণ্ড কত প্রকারও কি কি সেটা আপনারা টিকটকারদের না দেখলে জানতেই পারবেন না। না, রোজার মাস আসার সাথে সাথেই ধর্ম নিয়ে ব্যবসা শুরু হয়ে গেল। জান্নাত আপা জান্নাতে যাওয়ার জন্য টিকটক বানাচ্ছে, আপনি তো এক নম্বরে
জাহান্নামী, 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 জাহান্নামী।
এবার ফ্যামিলির সাথে সেহরি আর ইফতারি করা হবে না।
দিন রাত চব্বিশ ঘন্টা যদি ছেলে নিয়ে ঘুরে বেড়ান, দিন রাত চব্বিশ ঘন্টা যদি লুতুপুতু ইটিস বিটিস মার্কা ভিডিও বানান, তো তাহলে কিভাবে ঘরের মানুষ ঘরে রাখবে? ঘরের মানুষ তো ঘর থেকে লাথি মেরে এমনিতেই বের করে দিবে। আমরা তো সুজি বোন, এই জন্য অল্প হলেও একটু হলেও বুঝি।
সাথে তুমি আমার সাথে অন্যায় করছো, তুমি আমার উপরে জুলুম করছো, তুমি আমাকে মারছো।
যত অন্যায়, যত অবিচার, যত জুলুম সবগুলো নাকি লাইলা খালার উপরই হচ্ছে। কেন আমাদের উপর হচ্ছে না? না চাইতেও তো এনাদের ভিডিওগুলো দেখতে হয়, স্ক্রিপ্ট করলে ভিডিওগুলো চলে আসে ভাই, not interested মারলেও চলে আসে ভিডিওগুলো ভাই। কি আর বলবো এখন, আপনারাই বলুন, অন্যায়, অত্যাচার, জুলুম এগুলো কি লাইলা খালার উপর হয়েছে নাকি আমাদের উপর হচ্ছে?
What? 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 What?
আমি দুইবার।
বলো বলো। হ্যাঁ মারছি, মারছিলা তো।
এনাদের এই ভালোবাসা এই যুগের নিব্বানিবিদেরকেও ইন্সপায়ার করবে ভালোবাসতে। আসলে ভালোবাসা হওয়া উচিত এনাদের মতো। ওই যে একটা কথা আছে না, ওল্ড is gold.
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ব্যাপার দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
এই আপুটিকে যদি আমি এখন ওয়ান বানান করতে বলি, ওয়ান বানান করতে পারবে কিনা সন্দেহ কম। এনারও নাকি ওয়ান মিলিয়ন ডান হয়ে গিয়েছে। আসলে বিষয়টা অনেকটা দুঃখজনক আর হাস্যকর। আর রইলো আমার কথা, কি আর বলবো, আমি তো এক অলস, আমার অডিয়েন্স গুলো হচ্ছে আরেক অলস। এনারা একটা ভিডিও শেয়ার করে না কেন ভাই? ভিডিওটা একটা শেয়ার করে দিলে কি হয়? এত অলস হয়ে লাভটা কি? পরিশ্রম করুন না, ভিডিওগুলো শেয়ার করুন না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এ ভাইয়া, ভিডিওটা একটা শেয়ার করে দিন, একটা শেয়ার করে দিন না ভাই। একটা শেয়ার করলে কি হয়েছে ভাই? ভাই মান সম্মানের প্রশ্ন, এদিকে ক্লাস ওয়ানে পড়া মেয়েরও নাকি ওয়ান মিলিয়ন ডান হয়ে যাচ্ছে ভাই। মান সম্মানের প্রশ্ন ভাই, আমার মান সম্মান আপনার মান সম্মান, আপনার মান সম্মান আমার মান সম্মান, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। ভাই ভিডিওটা শেয়ার করে দিন।